গরুর দুধ দিয়ে কিভাবে চা বানাবো, তার সাথে থাকছে chicken curry, তার সাথে থাকছে তরমুজের খোসা কিভাবে রান্না করব, তারপরে যে আনারস, সব কিছুই থাকছে আজকের ব্লগে। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, শুভ সন্ধ্যা সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি। ইলাস ব্লগে আর একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এই তো আজকের ব্লগটি কিন্তু শুরু করছি সন্ধ্যাকাল থেকেই, এমনিতে তো সকাল থেকে শুরু করি, আর আজকের ব্লগটা কিন্তু একটু অন্যরকমই। এই তো চাটা দুধ দিয়ে চা কিভাবে বানাবো, তাও শুধু গরুর দুধ দিয়ে। এমনিতে তো অন্য সময় গরুর দুধ থাকে, পাউডার দুধ থাকে, মিশিয়ে কিন্তু বানানো হয়। তার মধ্যে আজকে শুধু অরিজিনাল গরুর দুধ। এই তো চার লিটারও কিন্তু আমি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব হচ্ছে দুলাল তাল মিশ্রি, একসাথে দিয়েই কিন্তু আমি জাল দিয়ে নিব। ওই দেখেন দুলাল তাল মিশ্রির কৌটো, এটা কিন্তু ভরা থাকে, এমনিতেই কিনে আনা হয়। এই তো এইভাবে একসাথে দিয়ে জাল দিলে কিন্তু ওই চাটা কিন্তু খুবই টেস্টি হয়। আর আজকের চার কালারটা কিন্তু এখানে তেমন ভালো আসে নাই, এমনিতে ভালোই আসছে। আর শুধু গরুর দুধের চা একটু সাদা সাদাই থাকে, আর এর সাথে কিন্তু একটু পাউডার দুধ মিশিয়ে দিলে ওই কালার, ওইটার কালার কিন্তু আমার বেশি ভালো লাগে। এমনিতেও কালার ভালো আসছে, কিন্তু এইখানে কালার একদমই ভালো দেখা যাচ্ছে না। এই তো আমার চা ঢালাও কিন্তু হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব। আর এই জিনিসটা কি আপনারা দেখেন তো চিনতে পারেন কি না, কে কে চিনতে পারেন তারা একটু বলবেন তো। এটা হচ্ছে তরমুজের খোসা। তরমুজের খোসা কিন্তু আমি গ্রেট করে নিচ্ছি। ভাবলাম যে তরমুজ খেয়েছি, তরমুজের খোসা ফালিয়ে ফেলে দিব কেন, একটু চেষ্টা করে এভাবে বানিয়ে খেয়ে দেখি যে কিভাবে কীরকম হয়। এই তো এই যে সবটুকুই কিন্তু আমার গ্রেট করা হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি এই যে হাত দিয়ে চেপে চেপে জলটা ফেলে দিব। জলটা ফেলে দিয়ে তারপর রাখবো যাতে নষ্ট হয়ে না যায়। আর এই জল জল থাকলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। আর আমি এভাবে কিন্তু আরেকটা বাটিতে রেখে আমি ফ্রিজে রেখে দিব যাতে একদমই নষ্ট না হয়, কারণ এখন তেমন শীত না, একটু গরম গরমও পড়ছে। আর এই দেখেন জল সবটুকু ফেলে দিয়েছি, এখন কিন্তু একদমই ঝরঝরে হয়েছে। এখন এই যে ঢাকনালা বাটিতে রেখে কিন্তু আমি ফ্রিজে রেখে দিব। ওই দেখেন একদমই ঝরঝরে কত সুন্দর হয়েছে। আর এগুলো কিন্তু আমি আগে আমার বাবার বাড়ি থাকতেও খেয়েছি, ওইখান থেকেও আগে ভাজি করতো। এই জিনিসটা কিন্তু খুবই ভালো লাগে। আর বন্ধুরা এই ভাজিটা দেখতে হলে পুরো ভিডিওটাই দেখতে হবে। আপনারা একটু দেখেন যে কিভাবে আমি এই ভাজিটা করি। আর আজকে করব না, আজকে রাতে তো এগুলো ঝুড়ি ঝুড়ি করে রাখলাম, এগুলো হবে কালকে।
কালকে সকালে রান্না হবে। এই তো তারপরে এই যে ডিম, এগুলো কিন্তু কয়েকদিন আগের ডিম, এগুলো এই যে নিচে রেখে দিচ্ছি। আর আজকে যেগুলো ধোয়া হয়েছে এগুলো কিন্তু আমি ওপর দিয়ে সাজিয়ে রেখে দিব, শুধু ওপর দিয়ে আটবে না, এই যেখানেও আবার রাখতে হবে। আজকেও তো অনেকগুলো, এই যে অনেকগুলো করেই কিন্তু ডিম আনি। এই তো এগুলো সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি। ওই দেখেন আমার সাজানো কিন্তু হয়ে গিয়েছে, কত সুন্দর দেখা যাচ্ছে ডিমগুলো, একদমই কিন্তু সুন্দর দেখা যাচ্ছে। সাজিয়ে নিলাম। এখন এই যে তার পরের দিন, এখন পরের দিন সকালে গুড মর্নিং সবাইকে। এই দেখেন চিকেন আর চিকেনের সাথে সব কিছুই কিন্তু আমি রেডি করে নিয়েছি। তারপরেই তো আনারসটা কাটবো। আনারস আনারসটা কিন্তু অনেক সুন্দর, কেটে দেখি কীরকম হয়, ভালো কিনা। এই যে কেটে দেখার পরেও কিন্তু একদম ভালো লাগতেছে, হলুদ কালার অনেক, কত সুন্দর দেখা যাচ্ছে। তারপরে কিন্তু আমরা সবাই খেয়ে দেখলাম, এতটাই মিষ্টি আনারস যে এতটা মিষ্টি হয় তা কিন্তু আমি জানতাম না। তারপরে এই যে গরুর দুধ দিয়ে চা বানানো দেখলেন, তারপরে এখন chicken curry রান্না করছি, কত সুন্দর কালার হচ্ছে ওই দেখেন, একদমই সুন্দর কালার। তারপরে এরপরে থাকছে কিন্তু তরমুজের খোসা ভাজি, আর অন্যান্য কাজ তো আছেই। ডিমগুলো ধুয়ে নিলাম, ওগুলো দেখলেন। তারপরে এমনিতে বাইরের কোনো কাজ আমি দেখাবো না এখন, কিন্তু শুধু গাজীপুরের রান্না বান্না এগুলোই দেখাবো। বাইরের কোনো কাজ আবার আমার জিটকা বাসায় গিয়ে তারপরে কিন্তু দেখাবো, এখন আর কোনো কাজই আমি দেখাইতে পারবো না তেমন। এই তো দুটো কিন্তু মরিচও ভেজে নিচ্ছি, কারণ তরমুজের খোসা ভাজি দিয়ে এই মরিচ ভাজি দিয়ে এতটাই টেস্ট হয়। দেখেন যে কিভাবে আমি ভাজি করি। এখন আমি সরিষা সোমবার দিয়ে দিব। তরমুজের খোসার কিন্তু সরিষা সোমবার না দিলে খেতে ভালো লাগবে না। সরিষা সোমবার দিলে সেন্টটা এতটাই ভালো আসে তা বলার মতো না। এই তো আমি কাঁচামরিচ আগে দিয়ে দিলাম তেলের মধ্যে, তারপরে কিন্তু ঝুরি কড়াই খোসাগুলো দিয়ে দিব। তরমুজের খোসা ভাজি কিন্তু খুবই টেস্টি, আমাদের একদমই ভালো লেগেছে এই শুকনা মরিচ ভাজি দিয়ে খেতে। বন্ধুরা একটা লাইক দেওয়ার ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, তাই নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। আর এই যে দেখেন চিকেন কারির তরকারি, চিকেনের তরকারিটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, কালারটা যে এত সুন্দর আসছে তা বলার মতো না, আর এতটাই টেস্ট হয়েছিল একদমই। আর এই যে এখন একটু একটু হালকা হালকা তাপ আছে চুলা, সেই জন্য কিন্তু একটু ফুটকুনি ফুটকুনি ভাব উঠতেছে, ওই দেখেন, ওতে কিন্তু আরও ভালো লাগছে আমার কাছে। সেই জন্য কিন্তু আপনাদের সাথে আমি এতক্ষণ ভরে তরকারিটা শেয়ার করলাম। এই তো আমি চুলাটা এখন একদমই ডিপ ক্লিন করে নিব।
আর এই চুলাটা ডিপ ক্লিন করলে এতটাই সুন্দর দেখা যায় তা বলার মতো না, আয়নার মতো ঝকঝকে করে। আর রাত্রিতে ভয়েস দিতে গেলে গলাটা একদমই ভাঙ্গা ভাঙ্গা উঠে, কেমন যেন গলাটা হয়ে যায়, ভারী ভারী হয়ে যায়। আর অনেক রাত্রেই আমি ভয়েসটা দিই, রাত বারোটার সময়। আর বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, তাই নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর ভিডিওটি যদি একটুকু আপনাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, সুন্দর করে ছোট্ট করে একটা কমেন্ট করে দিবেন। এই তো আমি সুন্দর করে চুলাটা পরিষ্কার করে নিচ্ছি। আর এই চুলাটা তো একদমই গরম, দেখেই বোঝা যাচ্ছে যে ধোয়া উঠছে। তারপরে কিন্তু একদম সাবধানেই আমি এটা পরিষ্কার করছি, কারণ হাতে যদি একটু লেগে যায় তাহলে সেখানে কিন্তু পুড়ে যাবে। সেই জন্য হাতে যাতে ছোঁয়া না লাগে সেই জন্য একদম সাবধানেই আমি এই মোছামাছি করছি। আর সাথে সাথে মোছামুছি না করলে কিন্তু পরে এতটাই আলসে আসে তা বলার মতো না। পরে কিন্তু আমার একদমই মুছতে ইচ্ছে করে না। সেই জন্য আমার যতই আলসি লাগে, খারাপ লাগে, যাই লাগুক, যতই কষ্ট হোক, তারপরেও কিন্তু আমি সাথে সাথেই এই চুলাটা পরিষ্কার করে যাই। একটু যদি বলি যে পরে এসে পরিষ্কার করব, তারপরে ওই পরে কিন্তু আমার আর পরিষ্কার করা হয় না। আমার একদমই আলসি লাগে, আমার আর হাত দিয়ে পরিষ্কার করতে ইচ্ছেই করে না। সেই জন্য আমার যত কষ্টই হোক আমি সাথে সাথে পরিষ্কারটা করে তারপরে যাই এখান থেকে বেরিয়ে। এই তো আমি এখন এই যে পরিষ্কার ন্যাকড়া দিয়ে কিন্তু ভালো করে মুছে নিব। ওই যে এই টাওয়েল দিয়ে কিন্তু আমি মুছে নেই, কত সুন্দর, একদম সুন্দর ঝকঝকে পরিষ্কার হয়, একদম শুকায় যায় তাড়াতাড়ি, একটু জল থাকে না, সব কিন্তু এই টাওয়েলে শুষে নিয়ে যায়। আর মুছতেও এতটাই আরাম, একদম তুলার মতো নরম, একদমই আমার কাছে কিন্তু একদমই ভালো লাগে। আর এখন তো আপনারা শুধু এই গাজীপুরের রান্না বান্নাই দেখবেন, গাজীপুরে এসে তার বাইরের কোনো কিছুই দেখাতে পারবো না, কারণ এখানে ঘর মোছা টোছা ঝাড়ু টাড়ু দেওয়া সব কিছু তো কাজের বুয়া আছে, সেই করে, সেই জন্য কিন্তু তেমন কোনো কাজ দেখাইতে পারবো না। মাঝে মধ্যে একটু দেখাবো ঘরে পরিষ্কার করা, তেমন বেশি কিছু দেখাইতেও পারবো না, কারণ লাইভ করার জন্য এখন কোনো কিছুরই সময় নেই, কোনো কিছুরই টাইম পাওয়া যায় না। ভিডিও যে করব সেই সময়েও কিন্তু একদমই নেই। এই তো একদম দেখেন ডিপ ক্লিন করে নিয়েছি। আর বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে এই ভিডিওটি শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। টাটা।